হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো RPF RPF এর নতুন ভ্যাকেন্সি নিয়ে। তোমাদের RPF এর কনস্টেবল এবং তোমাদের SI এর SI তোমাদের নতুন ভ্যাকেন্সি চলে এসেছে এবং তোমাদের কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের বয়স কত লাগবে, তোমাদের হাইট কত লাগবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, এ টু জেড এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখো। আর তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। প্রথম তোমাদের বলা হয়েছে এখানে যে তোমাদের এজ কত লাগবে এবং তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে। তোমরা যদি সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে অ্যাপ্লাই করো বা SI যেটা তোমাদের বলে, সেটা তোমাদের কিন্তু তোমাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস থাকতে হবে। তোমার বয়স কাউন্ট করা হবে কুড়ি বছর থেকে পঁচিশ বছরের মধ্যে। আর তোমরা যদি কনস্টেবলের জন্য তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে সেখানে তোমাদের কিন্তু ক্লাস টেন পাস তোমাদের থাকলেই তোমরা যে কোনো বোর্ড থেকে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের বয়স কিন্তু দেখা হবে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে। তারপরে তোমরা যারা এসসি এসটি রয়েছো তোমরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর তোমরা যারা ওবিসি রয়েছো তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। এবার তোমাদের হাইট, তোমাদের হাইট কত লাগবে? তোমাদের ইউআর বা ওবিসি যারা রয়েছে তোমাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট লাগবে। আর যারা ফিমেল রয়েছে তোমরা তোমাদের কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটার হাইট লাগবে। আর এসসি এসটি যারা রয়েছে তোমাদের একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে। আর ফিমেল যারা রয়েছে এসসি এসটি তোমাদের কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে। বা আদার যারা রয়েছে যে গারওয়ালিস, গোর্খা এগুলো যারা রয়েছে তোমাদের কিন্তু একশো তেষট্টি সেন্টিমিটার হাইট লাগবে। আর ফিমেল যারা রয়েছে তোমাদের একশো পঁচপান্ন সেন্টিমিটার হাইট লাগবে। এবার এখানে বলা হয়েছে চেস্ট। চেস্ট কিন্তু এখানে যারা মেল রয়েছে তাদের কিন্তু এটা কিন্তু দেখা হবে অনলি ফর মেল, মেয়েদের কিন্তু এখানে কোনো চেস্ট দেখা হবে না। মেয়েরা যারা রয়েছে, ছেলেরা যারা রয়েছে তোমাদের ইউআর বা ওবিসি তোমাদের আশি সেন্টিমিটার তোমাদের চেস্ট থাকতে হবে, তোমাদের ফুলে কিন্তু পাঁচ সেন্টিমিটার করতে হবে পঁচাশি। আর তোমরা যারা এসসি এসটি রয়েছে তোমাদের ছিয়াত্তর ছিয়াত্তর পয়েন্ট টু তোমাদের চেস্ট থাকতে হবে, আর তোমাদের ফুলিয়ে কিন্তু একাশি পয়েন্ট টু করতে হবে। তারপর তোমরা যারা আদার্স ক্যাটাগরি রয়েছে গোর্খা গারোয়ালিস তোমাদের কিন্তু আশি সেন্টিমিটার চেস্ট থাকতে হবে, ফুলিয়ে কিন্তু পঁচাশি সেন্টিমিটার করতে হবে। আর তোমাদের যাদের হাইট কম রয়েছে তোমরা কিন্তু RPF জন্য তোমরা প্রিপারেশন শুরু করে দাও, কারণ এখানে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে কম হাইট চাওয়া হয়। এরপর তোমাদের রয়েছে পরীক্ষার সিলেবাস। তোমাদের পরীক্ষার সিলেবাস রয়েছে সাব ইন্সপেক্টর এবং রয়েছে কনস্টেবল। তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে নব্বই নব্বই তোমাদের মিনিট তোমরা টাইম পাবে, আর কনস্টেবল তোমরা কিন্তু নব্বই মিনিট টাইম পাবে। তোমাদের কোশ্চেন থাকবে একশো কুড়িটা একশো কুড়িটা করে, আর তোমাদের জেনারেল থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের জিকে যেটা পার্ট তোমরা বলো সেটা থেকে তোমাদের কিন্তু পঞ্চাশটি কোশ্চেন থাকবে। আর তোমাদের অ্যারিথমেটিক থেকে থাকবে অঙ্ক থেকে, যেখানে তোমাদের থাকবে পঁয়ত্রিশ নম্বর, আর যেখানে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে থাকবে পঁয়ত্রিশ নম্বর। টোটাল তোমাদের একশো কুড়ি নম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তোমরা সময় পাবে নব্বই মিনিট। এটা কিন্তু তোমাদের সিলেবাস তোমাদের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল দুজনের ক্ষেত্রে সেম থাকবে। তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। তোমরা যদি তিনটি প্রশ্ন ভুল করো তাহলে তোমাদের কিন্তু একটি এক নম্বর তোমাদের কাটা হবে। এবার রয়েছে তোমাদের পিইটি। সাব ইন্সপেক্টরে তোমরা ষোলোশো ষোলোশো মিটার রান থাকবে তোমাদের সাব ইন্সপেক্টর, আর তোমাদের কনস্টেবল ক্ষেত্রে দুজনে কিন্তু সেম রান থাকবে। সময় তোমরা কিন্তু ছ মিনিট তিরিশ সেকেন্ড পাবে তোমরা যদি সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে অ্যাপ্লাই করো। আর তোমরা যদি কনস্টেবল ই করো তাহলে তোমরা কিন্তু সময় পাবে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে তোমাকে ষোলো মিটার ষোলোশো মিটার কভার করতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে রয়েছে, ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার তাদের রান হবে, যেখানে এসআইয়ের ক্ষেত্রে যারা সাব ইন্সপেক্টর করবে তারা কিন্তু চার মিনিট সময় পাবে, আর যারা কনস্টেবল ক্ষেত্রে তারা কিন্তু তিন মিনিট চল্লিশ সেকেন্ড সময় পাবে। লং জাম্প রয়েছে, যারা সাব ইন্সপেক্টর যারা ছেলেরা রয়েছে তাদের কিন্তু বারো ফিট লং জাম্প রয়েছে, আর যারা মেয়েরা রয়েছে ফিমেল তাদের লং জাম্প রয়েছে নয় ফিট, আর যারা কনস্টেবল ক্ষেত্রে অ্যাপ্লাই করবে তাদের চোদ্দো ফিট থাকবে লং জাম্প, আর যারা মেয়েরা রয়েছে তাদের কিন্তু নয় ফিট থাকবে লং জাম্প। এবার তাদের কিন্তু এখানে হাই জাম্পও চাওয়া হয়েছে, যেখানে সাব ইন্সপেক্টর যারা ছেলেরা রয়েছে তাদের জন্য নয় ফিট তিন ফিট নয় ইঞ্চি, আর যারা মেয়েরা রয়েছে তাদের তিন ফিট, তারপর কনস্টেবল ক্ষেত্রে চার ফিট, আর যারা মেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে তিন ফিট। এখানে তোমাদের কিন্তু হাই জাম্প চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ক্ষেত্রে রানটা একটু তোমাদের কঠিন হচ্ছে, আরবির মতো তোমরা সময় পাচ্ছ, তাহলে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ আরপির জন্য তোমরা কিন্তু রান এখন থেকে প্র্যাকটিস করে দাও, কারণ রান তোমরা অনেক দিন প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু এই সময় রান কিন্তু অনেকজনই মারতে পারবে না, কভার করতে পারবে না। তারপরে এখানে বলা হয়েছে যে এসআই ক্ষেত্রে একশো কুড়ি নম্বর যে তোমাদের পরীক্ষা হবে, কোয়ালিফাই মার্ক তোমাদের মাঠে তোমরা দাগ পাবে, ইউআর ওবিসি যারা রয়েছে বিয়াল্লিশ নম্বর পেলে, আর এসসি এসটি যারা ছত্রিশ পার্সেন্ট নিলে তোমরা কিন্তু মাঠে তোমরা দাগ পাবে। কিন্তু তোমরা তোমাদের কমার্স থাকলে তোমরা কিন্তু মেন কাট হবে, তোমরা বাদ পড়ে যাবে। তাই জন্য তোমরা তোমাদের কিন্তু মাঠ মাঠে তোমাদের এই নম্বর পেলে তোমরা মাঠে দাগ পাবে, তোমাদের বেশি স্কোর করতে হবে, তারপরে তোমরা কিন্তু মেন সিলেকশান যেখানে তোমাদের হবে সেখানে তোমাদের কিন্তু কাট অফ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।
সেরকমই রয়েছে তোমাদের কনস্টেবল ক্ষেত্রে ইউআর বা ওবিসি যারা রয়েছে তারা বিয়াল্লিশ নম্বর পেলে বা ইউআর এসসি যারা রয়েছে ছত্রিশ ছত্রিশ নম্বর পেলে তারা কিন্তু মাঠের জন্য ডাক পাবে। তোমাদের কমসে কম তোমরা যারা ইউআর বা এসসি রয়েছে একশো কুড়ির মধ্যে তোমাদের নাইনটি ফাইভ তোমাদের মার্কস থাকবে, তারপর তোমরা RPF তোমরা কিন্তু কোয়ালিফাই করতে পারবে। আর যারা এসসি এসটি রয়েছে এসসিদের এইট্টি ফাইভ এরকম নম্বর তোমাদের যদি থাকে তাহলে তোমরা কিন্তু তোমাদের যে মেন কাট অফ হবে সেখানে তোমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর তোমরা যদি কম পাও, চল্লিশ পঞ্চাশ পাও, তোমরা কিন্তু মাঠের জন্য দাগ পাবে, তোমরা কিন্তু মেন কাট অফ থেকে তোমরা বাদ পড়ে যাবে। তাহলে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা কিন্তু তোমাদের স্কোরটা তোমাদের কিন্তু যাতে নাইনটি নাইনটি থেকে নাইনটি ফাইভের মধ্যে তোমাদের যাতে স্কোর থাকে। এবার তোমাদের ভ্যাকেন্সি কবে বেরোবে? তোমাদের কিন্তু যেটা তোমাদের নোটিশ প্রকাশিত হয়েছে যেখানে দু হাজার ভ্যাকেন্সি রয়েছে কনস্টেবলের ক্ষেত্রে, আড়াইশো রয়েছে এসআইয়ের ক্ষেত্রে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি তোমাদের বাড়তেও পারে, এটা কিন্তু এত কম তোমাদের ভ্যাকেন্সি নিয়োগ হবে না। তোমাদের এখন তোমাদের বলে দিয়েছে কম ভ্যাকেন্সি, পরে থেকে তোমাদের যখন পরীক্ষা হবে পরীক্ষার এক মাস আগে তোমাদের কিন্তু সেখানে তোমাদের ছ থেকে সাত হাজার তোমাদের কিন্তু ভ্যাকেন্সি তোমাদের কিন্তু নিয়োগ হবে, সেটা তোমাদের কিন্তু নোটিশ করে তোমাদের জানিয়ে দেবে। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না এবং তোমাদের বন্ধুর কাছে শেয়ার করতে ভুলো না।